তামিলনাড়ু রাজ্যের সরকার, ডিএমকে সরকার সুপ্রিম কোর্টে এই এসআইআর এর বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করেছে। আপনি নিশ্চয়ই জানেন খবরটা। সুপ্রিম কোর্টে শুনানি হবে হয়তো মঙ্গলবার দিন এই এসআইআর বিষয়টা নিয়ে। তো আপনার কি মনে হয় এই এসআইআর নিয়ে কি সুপ্রিম কোর্টে ধোপে টিকবে ডিএমকে এর যে মামলা, এসআইআর উপরে কোনো স্থগিতাদেশ আসতে পারে সুপ্রিম কোর্ট থেকে?
শোনো, এবার বিহারের ব্যাপারেও তো দেখেছি স্থগিতাদেশ নিয়ে কোর্টে গিয়েছিল বিরোধী পক্ষ, সুপ্রিম কোর্টকে স্থগিতাদেশ দিয়েছে। আর এসআইআর তো এই নিয়ে প্রথমবার হচ্ছে না, এর আগেও হয়েছে, দু হাজার দুই সালেও এসআইআর হয়েছে, আমরা দেখেছি। কি হয়ে এতে কি তাতে কি কারুর আটকে গেছে? বরং দু হাজার দুই সালে যে হয়েছিল তারপর তো উল্টে আমরা দেখেছি ইন্ডি জোটে তখন ইউপিএ ছিল, দু হাজার দুই সালে এসআইআর হওয়ার পর দু হাজার চার সালে বরং তো তারাই ভোটে জিতে এসেছিল। এখন সুপ্রিম কোর্টে বলতে পারছি না, কারণ সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্টই এখন কোশ্চেনেবল, কারণ আমাদের সাধারণ লোকের চোখে কোশ্চেনেবল মনে হয়। দেখা যাক সুপ্রিম কোর্ট কি রায় দেয়।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বসুধাজি। বসুধাজি, Jagran Bangla তে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আপনার কাছে আমার যেটা বিষয় নিয়ে, যে বিষয়টা নিয়ে আজকে প্রথম প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে নভেম্বরের চার তারিখ থেকে এসআইআর ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। এই রাজ্যে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে, ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত কাজ চলবে। কিন্তু এসআইআর এর শুরুর দিন থেকেই আমরা দেখছি কোথাও বিএলএ দেরকে, যারা বিজেপির বিএলএ রয়েছে বা বিরোধী রাজনৈতিক দলের বিএলএ রয়েছে, বিশেষ করে বিজেপির বিএলএ যারা রয়েছেন, তাদের উপরে আক্রমণ হচ্ছে, কোথাও মারধর করা হচ্ছে, কোথাও মারধর করে জুতোর মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাগুলো নির্বাচন কমিশন কেন ব্যবস্থা নিচ্ছে না? একাধিক ঘটনার ক্ষেত্রে আমরা দেখছি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তো প্রশ্ন অবশ্যই করেই উঠবে এই ব্যাপারগুলো। আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, যেমন আজকে দেখলাম অনেক জায়গায় টিএমসি পার্টি অফিস বা টিএমসি ক্লাব থেকে এসআইআর এ ফর্ম বিতরণ হচ্ছে, বা এসআইআর এ ফর্ম নিয়ে চলে যাচ্ছে টিএমসি নেতারা, তারাই ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে, এরকম অনেক কিছু দেখতে পাচ্ছি। এই নিয়ে শুধু সাধারণ লোক নয়, আমরা দেখেছি বিজেপিরই সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি প্রশ্ন তুলেছেন যে কেন্দ্রীয় সরকার কি করছে, ইলেকশন কমিশন কি করছে, তো প্রশ্নটা তো এসেই যাচ্ছে।
একদম
এবং এখানে বোঝা যাচ্ছে একটা জিনিস, যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, আমারও তাই মত, এবং মনে হয় আপামর বাংলার ম্যাক্সিমাম জনসাধারণের সেটাই মত, নির্বাচন কমিশন যদি স্ট্রিক্ট না হয় ঠিকমতো এসআইআর হবে না। আর একটা যেটা হয় থ্রি ফিফটি ফাইভ বা থ্রি ফিফটি সিক্স জারি করে ইলেকশন কমিশনকে এসআইআর করা উচিত।
এই দাবিটা তো এর আগে উঠেছে, এই তিনশো পঁচপান্ন ধারা জারি করার কথা বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার কথা আগেও উঠেছে, কিন্তু নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার যেদিন এই এসআর ঘোষণা করছিলেন পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যের, সেদিন সাংবাদিক একজন প্রশ্ন করেছিলেন জ্ঞানেশ কুমার জিকে যে পশ্চিমবঙ্গে তো রাজনৈতিক হিংসা প্রচুর পরিমাণে হয় এবং তৃণমূলের নেতারা অলরেডি সেখানে হুমকি দিচ্ছে বিএলওদেরকে, যারা বিএলএ রয়েছে তাদেরকে হুমকি দিচ্ছে, তো এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
বা এমন এক
সেই সময় জ্ঞানেশ কুমার বলেছিলেন যে রাজ্য সরকার তাদের সাংবিধানিক কর্তব্য পালন করবে, এটা নির্বাচন কমিশনের বিশ্বাস রয়েছে। কিন্তু যেভাবে রাজ্য সরকার উদাসীন রয়েছে, নির্বাচন কমিশন উদাসীন রয়েছে, সাংবিধানিক যে কর্তব্য ডিউটি, বিএলওদের নিরাপত্তা দেওয়া, বিএলএ দেরকে নিরাপত্তা দেওয়া, তারা যাতে সব রাজনৈতিক দলের বিএলএরাই থাকবে, তৃণমূলেরও থাকবে, সিপিএম এর থাকবে, কংগ্রেসের থাকবে, বিজেপির থাকবে, সব রাজনৈতিক দলের থাকবে। কিন্তু তারপরে এই পরিস্থিতি কেন হচ্ছে? আমরা বিহারেও দেখেছি এসআইআর হয়ে গেছে, সেখানে এসআইআর এর পুরো ফাইনাল লিস্ট ঘোষণা করেছে, সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে।
এই ক্ষেত্রে আমার একটা বলার আছে, বিহারে কিন্তু আমরা দেখেছি প্রায় এখনো সত্তর জন বিএলও যারা ঠিকমতো কাজ করেনি তারা কিন্তু এখনো জেলে রয়েছে, শুধু না এখনো জামিনের আশায় বসে রয়েছে, এবং তাদের চাকরিও এখন সাসপেন্ডেড রয়েছে বা অনেকের চাকরি চলে গেছে।
কিন্তু
এই ক্ষেত্রে আমরা আজকে একটা জিনিস দেখলাম,
হ্যাঁ, কিন্তু বিএলএ দের উপরে তো ঝামেলা হয়নি। বিএলএ দের উপরে বিরোধী দলের যে, মনে করুন আহ লালু প্রসাদ যাদবের যে রাজনৈতিক দল রয়েছে, যেটা বর্তমানে তেজস্বী যাদব পরিচালনা করছে, তাদের দলের এজেন্টদের উপরে তো হামলা চালানো হয়নি, বিএলএ দের উপরে তো মারধর করা হয়নি, কিন্তু
এখন আর বিহার সেই আগের জঙ্গলরাজের বিহার নেই আমরা জানি, কিন্তু পশ্চিমবঙ্গ এখন সেই জঙ্গলরাজের দিকে চলে গেছে, আমরা জানি জঙ্গলরাজ চলছে। কিন্তু আজকে একটা নির্বাচন কমিশন ভালো ডিসিশন নিয়েছে, আমি সেটা বলতে পারি যে দশটি করে বুথে বিএলওদের নিয়ে, দশটি বুথের বিএলওদের নিয়ে তার উপর একজন সুপারভাইজার বিএলও রাখার কথা আজকে নির্বাচন কমিশন বলেছে। দেখা যাক কি হয়। নির্বাচন কমিশনকেই এই ক্ষেত্রে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে নির্বাচন কমিশনের হাতেই সেই ক্ষমতা আছে, তারা যদি চায় রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য সুপারিশ করতে পারে রাষ্ট্রপতির কাছে। তো দেখা যাক, নির্বাচন কমিশনের উপর আমাদের একটু ভরসা রাখতে হবে।
এবং এবং নির্বাচন কমিশন বললে তো এটা হবে ভরসা তো আমরা রাখছি নির্বাচন কমিশনের উপরে, তারপরেও দেখছি ডায়মন্ড হারবার থেকে একজন সাত লক্ষের বেশি ভোটে জিতে যাচ্ছে, নির্বাচন কমিশন বলছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন।
সেটা হয়েছে, কিন্তু আবার এটাও তো দেখছি নির্বাচন কমিশনের এসআইআর এর ফলে আমরা দেখতে পাচ্ছি আমাদের শিয়ালদা স্টেশনে কি দশা হচ্ছে, বা আমি যে এরিয়ায় থাকি আমার বাড়ির কাছে দমদম স্টেশন, সেখানেও দেখতে পাচ্ছি প্রচুর মানুষ চলে যাওয়ার চেষ্টা করছে।
এটা নিয়েই আমি পরবর্তী বিষয়টা নিয়ে আপনার কাছে আসবো পরবর্তীতে। আহ, আমিও এই বিষয়টা দেখছি, গুলশান কলোনি থেকে শুরু করে ওই যত
হ্যাঁ, গুলশান কলোনিতে যেমন দেখছি প্রায় আড়াই লাখ লোক আছে, কিন্তু ভোটার মাত্র চার হাজার। আস্তে আস্তে তো নির্বাচন কমিশন এমন কিছু ব্যবস্থা করছে যাতে
এরা কোথা থেকে এসেছে?
চাকরি দিয়ে তুলতে তো একটু, চাকরি দিয়ে ছাঁকতে তো একটু সময় লাগবে, এটা আমাদের মনে রাখতে হবে। এতদিনের নোংরা পচা যেগুলো জমেছে সেগুলো তো ছাঁকনি দিয়ে ছাঁকতে একটু সময় লাগবেই।
গুলশান কলোনির কথা আপনি বললেন, আমি দেখলাম কালকে রাজারহাটের ওই ওই দিক থেকে, তারপরে আহ, নিউ টাউনের ওদিক থেকে সব বস্তি ফাঁকা হয়ে, মাসুদ বস্তি, বনবিবি বস্তি, তারপরে আহ, রামরাজাতলা হাওড়া ফাঁকা হয়ে যাচ্ছে।
সব ফাঁকা হয়ে গেছে। ইভেন কিছু চ্যানেলে দেখছি যে কজন আছে তারা ওপেনলি বলছে যে হ্যাঁ হ্যাঁ আমরা বাংলাদেশ থেকে এসেছি। তাদের সবাই এমন আমি টাইমস নাও একটা জিনিস দেখলাম, টাইমস নাও নবভারতে, সেখানে সুশান্ত সিং সিনহা শোতে একটা প্রতিবেদন দেখাচ্ছিল যেখানে বলছে যে যে বাংলাদেশি মহিলা আমার ছেলেকে যে স্কুলে ভর্তি করেছি সেই স্কুলে কে মান্না বলে কেউ আছে, সেলিম মান্না, সে তার আধার কার্ড করে দিয়েছে। এগুলো হচ্ছে কোথা থেকে? এই সরকারি স্কুলের ভেতরেও তো কিছু বোঝা যাচ্ছে, ভেতরে কিছু এমন কিছু আর কি যোগ ঢুকে বসে আছে যারা আমাদের রক্ত চুষে নিচ্ছে।
পূর্বস্থলীর উত্তর বিধানসভা থেকে তিন বস্তা আধার কার্ড পুকুরের উদ্ধার হয়েছে।
আধার কার্ড পাওয়া গেছে কোথায়, ভোটার কার্ড পাওয়া যাচ্ছে, যেমন রাজগঞ্জের সেই কুখ্যাত প্রশান্ত বর্মনের রাজগঞ্জে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আধার ভোটার কার্ডে বস্তা বস্তা ভোটার কার্ড আধার কার্ড পাওয়া যাচ্ছে।
সব
এবং এখানে আমাদের বিডিওদেরও তো আতস কাচের তলায় চলে আসছে, বিডিওদের দিয়েও তো প্রশ্নচিহ্ন চলে আসছে, যারা সরকারি অফিসার তাদের নিয়েও তো প্রশ্নচিহ্ন চলে আসছে।
এরাই তো ইআরওর ভূমিকা পালন করবে এই রাজ্যে। তো বিএলও দের কাজ শেষ হলে পরবর্তী ধাপ তো ইআরও দের শুরু হবে। তারা সবকিছু যাচাই করবে, যাদের দু হাজার দুই এর ভোট
সুতরাং সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনকে দেখতে হবে, নির্বাচন কমিশনকে এইবার মানতে হবে যে দেখতে হবে যে এই সরকারের আন্ডারে এই অফিসার যারা ইআরওর কাজ করবে তারা এই সরকারের আন্ডারে ঠিকমতো কাজ করতে পারবে না সরকারি দলদাস হয়ে থাকবে।
তাদের থেকে
বিহারের ক্ষেত্রে যে স্ট্রং অ্যাকশনটা নির্বাচন কমিশন নিয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেটা করতে হবে, নইলে পশ্চিমবঙ্গে ঠিকমতো এসআইআর হওয়া সম্ভব নয় আর সঠিকভাবে ভোটদানও হবে না।
পশ্চিমবঙ্গের একদম একদম। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা আপনি বললেন, তিনি বলেছেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তারপরেই এটা নিয়ে অনেক জলঘোলা হচ্ছে, অনেকে অনেকভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছে, কিন্তু তিনি পরিষ্কারভাবেই বাংলায় এই এসআইআর এর কাজটা যাতে সঠিকভাবে হয়, নির্ভুলভাবে হয়, তার জন্যই নির্বাচন কমিশনকে চাপ দেওয়ার জন্য এই কথাগুলো বলেছে, যাতে নির্বাচন কমিশনের উপরে চাপ আসে। কারণ একাধিক জায়গায় বিজেপির বিএলএরা আক্রান্ত হয়েছে, মাথা ভাঙার একটা ঘটনা আমি দেখলাম গত কালকে নির্বাচন কমিশনের চাপে অবশেষে পুলিশ গ্রেপ্তার করেছে যারা বিএলএ কে, বিজেপির বিএলএ কে।
ইভেন একটা জিনিস দেখেছো যে একটা একজন মহিলা সাংবাদিক, চ্যানেলটির নাম আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, সে গিয়েছিলেন ইন্টারভিউ করতে, যেখানে তাকে আর কি মারা হয় শুধু না, তার গায়ে গরম জল ঢেলে দেওয়ার চেষ্টা করা হয়।
রাষ্ট্রীয় টিভি।
এই রকম তো হচ্ছে ব্যাপার। সুতরাং এক্ষেত্রে তো নির্বাচন কমিশনকেই এগিয়ে আসতে হবে, কারণ এই সরকার এক্ষেত্রে কোনো রকম পদক্ষেপ নেবে না।
এই যে এত এত আধার কার্ড, ভোটার কার্ড তৈরি হয়েছে, এগুলো তো সরকার নিশ্চয়ই জানতো, সরকারের নাকের নিচ দিয়ে তো আর হয়নি। সরকারি আধিকারিকরা জড়িত, রাজনৈতিক দলের নেতারা জড়িত,
এবং এ ব্যাপারে তো তুমি সব থেকে ভালো বলতে পারবে, তুমি আজাদ মল্লিকের স্ট্রিংটা তুমি করেছিলে, কিভাবে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করে দেওয়া যায় সেটা তুমি তো নিজেই দেখেছো, হয়েছিল,
সে তো আমি আমরা এখনো ইডি ওই সূত্র ধরে অনেকে গ্রেপ্তার করছে, কিন্তু এরকম আজাদ মল্লিক আরো রয়েছে।
এখনো গ্রেপ্তার করছে,
এদের এই আজাদ মল্লিকদের মাথার উপরে করা
শত শত আজাদ মল্লিক আছে। এই সেই শয়ে শয়ে ডক্টর হাজরার মতো শয়ে শয়ে আজাদ মল্লিক তো ঘুরে বেড়াচ্ছে। এই শয়ে শয়ে আজাদ মল্লিককে ধরতে এবং বার করতে পারবে শুধুমাত্র নির্বাচন কমিশনই। হ্যাঁ, একটা জিনিস দেখা যাচ্ছে, নির্বাচন কমিশনের এসআইআর এর ধাক্কায় বহু লোক এখন বাংলাদেশে ফিরে যেতে গিয়েও বিএসএফ এর হাতে ধরা পড়ছে। শুধু তাই নয়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে, আমি যেমন আমার বাড়ির আশেপাশে দেখতে পাচ্ছি, যেমন অনেক বাড়িতে মিস্ত্রি কাজ করছিল যারা এখন আর নেই। যেমন আমার এখানে আগে সবজিওয়ালা আসতো প্রায় পঞ্চাশ জন, এখন দেখছি হাতে গোনা দশ জন আসছে। তারা সব কোথায় গেল কেউ বলতে পারছে না। আমি যাদের বাকি যাদের ছিল ওরা তো সব ফিরে গেছে, দেশে ফিরে গেছে। ওরা আগে থাকতো, এখানে আসতো, এখানে সব চেনা জানা আছে আমাদের। তারা একটা পার্টিকুলার, আমি নাম করছি না, একটা পার্টিকুলার কমিউনিটি ছিল, তাদের সঙ্গে সকাল এক জায়গায় ভাঙড়ের মতো জায়গা থেকে আসতো, তারা এখন সব দেশে চলে গেছে। এ তো শুনতেই পাচ্ছি। ইভেন বাজারে গিয়ে দেখছি যে মুরগি বিক্রি করতো যারা, চিকেন বিক্রি করতো, অনেক চিকেন বিক্রিওয়ালাকেও দেখতে পাচ্ছি না। শুনছি বাকি আশেপাশে সবজিওয়ালাকে বা চিকেনওয়ালাকে জিজ্ঞেস করলে বলছে তারা সবাই চলে গেছে এখান থেকে। ইভেন আমরা অনেক জায়গায় দেখলাম যে উত্তর চব্বিশ পরগনার বিশেষ করে বনগাঁ লাইন বা হাসনাবাদ লাইনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে হাউসমেটরা গায়েব হয়ে যাচ্ছে।
এগুলো তো আমরা দেখতেই পাচ্ছি।
না, এরা এরা চলে যাচ্ছে কেন? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা হারিয়ে ফেলেছে, তৃণমূলের উপরে ভরসা হারিয়ে ফেলেছে যে SIR হলে এরা কেউ
অবশ্যই করে তৃণমূলের ওপর ভরসা হারিয়ে ফেলেছে। শুধু ভরসা হারানো নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এই সংখ্যালঘুদের ভয় দেখাতে গিয়ে উল্টে নিজের জন্য নিজেই বলা যায় যে খাল কেটে কুমির, নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে ফেলেছেন।
পায়ে কুড়োল মেরে ফেলেছে,
কারণ এমন ভয় তিনি দেখিয়েছেন যে এরা আর তাকে ভরসা করতে পারছে না, সেই ভয়েই তারা পালিয়ে যাচ্ছে।
যে ডিটেনশন ক্যাম্পে যাওয়ার থেকে বাংলাদেশে চলে যাওয়া ভালো।
ডিটেনশন ক্যাম্পে যাওয়ার থেকে বাংলাদেশে চলে যাওয়া ভালো। যদিও ডিটেনশন ক্যাম্পে কি হয় না হয় কেউ আজ অব্দি জানে না। তাদের এমন ভয় দেখিয়ে দিয়েছে যে ডিটেনশন ক্যাম্প বোধহয় গুয়ান্তানামো বে চিন্তা তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, হয়তো তোমাদের গুয়ান্তানামো বের মতো কোনো জায়গায় দিয়ে দেবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোম মিনিস্ট্রি থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু রাজ্য সরকারগুলোকে, প্রত্যেকটি রাজ্য সরকারকে বলা হয়েছিল এই SIR এর আগেই যে প্রতিটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে। তো অবশ্যই নিশ্চিতভাবে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও বলেছেন যে প্রথমে ডিটেক্ট করা হবে, তারপরে ডিলিট করা হবে, তারপরে ডিপোর্ট করা হবে। প্রথমে চিহ্নিত করা হবে, তারপরে তালিকা তাদেরকে নাম ডিলিট করা হবে এবং পরে তাদেরকে ডিপোর্ট করা হবে। অর্থাৎ যেভাবে পুশব্যাক করা হয়েছে বাংলাদেশে, সেটা সুন্দরবন দিয়ে হোক, আন্দামান দিয়ে হোক, তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেবে। তো এই জায়গা থেকেই এরপরে SIR তো ভয়টা তো তারা পাচ্ছে। তাদের কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানে প্রতিশ্রুতি যে আমরা আছি, আমরা সব দেখে নেব, আমরা থাকতে চিন্তা করবেন না, আমরা আপনাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেব না, তৃণমূলের সমস্ত নেতারা বলছে আগুন জ্বালিয়ে দেবো, তাহলে কি এই ভরসাটা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার চেষ্টা করছিলেন সেটা পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে এবং ওদের মনে এই ডিটেনশন ক্যাম্পের ভয়টাই?
অবশ্যই সেটা তো ব্যর্থ হয়েই গেছে, বলা যাচ্ছে, বোঝাই তো যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে গেলেন উল্টে নিজের পায়ে নিজে কুলুর মারলেন। SIR এর বিরুদ্ধে তিনি যেটা করতে গেলেন এবং যেদিন SIR শুরু হলো উনাকে, অভিষেক ব্যানার্জিকে এবং আমাদের টলিউডের একগুচ্ছ অভিনেতা অভিনেত্রীকে দেখলাম উনার সঙ্গে SIR বিরোধী মিছিলে যোগদান করলেন, উনি যা বললেন ভয় দেখালেন, কিন্তু সেই সঙ্গে কিন্তু উনি এইটা SIR যে আমি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে SIR করতে দেবো না, সেটা কি উনি করতে পারলেন? সেটা তো হলো না। উনার জীবিতকালেই তো SIR হচ্ছে।
নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরাও মমতা বন্দ্যোপাধ্যায়কে এই আপনি যে বিষয়টা বললেন সেটা নিয়ে আক্রমণ করেছে যে আপনি বলেছিলেন বেঁচে থাকতে SIR হবে না, তাহলে SIR কেন হচ্ছে? SIR তো আপনি আটকাতে পারেননি, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন SIR আটকে দেব, আমার রাজ্যে SIR হবে না, কিন্তু SIR এর কাজ হচ্ছে এবং যে যতটাই ঝামেলা করুক না কেন আমরা সবাই জানি এই রাজ্যে কতটা অনুপ্রবেশ হয়েছে, বাংলাদেশ থেকে কত অনুপ্রবেশকারী এসছে এবং তারা কোন কোন জেলাগুলোতে রয়েছে, কোথায় কোথায় তাদেরকে থাকার জায়গা করে দিয়েছে রাজ্যের শাসক দল, তাদেরকে Aadhaar card, voter card, ration card করে দিয়েছে, তারা সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে, কেউ কেউ সরকারি চাকরি পর্যন্ত করছে। তো এদেরকে নাম, এদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চ্যালেঞ্জ করেছিলেন যে একটা সিট হলেও আমি বাড়াবো, একটা সিট হলেও তৃণমূলের সিট আসন বাড়বে আর কি, একটা আসন হলেও তৃণমূলের বাড়বে ছাব্বিশে, সেই চ্যালেঞ্জ কি তিনি পূরণ করতে পারবেন, নাকি এটা ফাঁকা আওয়াজ বলে আপনার?
দেখো দেখো আমার যেটা মনে হয়, যদি সঠিকভাবে SIR হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন বলতে গেলে প্রকৃত ভোটদাতাদের চ্যালেঞ্জের সামনে পড়বেন, এইটুকুই আমি বলতে পারি। সঠিকভাবে SIR হয়ে যদি ভোটার লিস্টে শুদ্ধিকরণ হয়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকৃত ভোটারদের চ্যালেঞ্জের সামনে পড়বেন, এইটুকুই আমি বলতে পারি।
অনেক অনেক তৃণমূলের নেতারা বলছেন এই যে মানুষ আত্মহত্যা করছে, মানুষ আতঙ্কিত হচ্ছে, অনেক হিন্দুরাও আতঙ্কিত হচ্ছে, এবং এটা সত্যি কিছু মানুষ ভুল বুঝেছে, কিছু মানুষকে ভুল বোঝানো হয়েছে, তারা এত কিছু বোকা নয় তারা।
যেমন এই যে এইটা দিয়ে মানুষ একজন প্রদীপ করের এটা নিয়ে বলছি, জাস্টিস ফর প্রদীপ কর হলো, প্রদীপ করে তারপরে দেখা গেল যে তার বাড়ির লোকই বলছেন উনি তো ক্লাস থ্রি অব্দি পড়েছেন, আর তার ডান হাতে চারটে আঙুল ছিল না, সে কি করে এটা লিখলো?
হ্যাঁ,
আবার তা নিয়ে মিথ্যে বলতে গেলেও মিথ্যেটা কিভাবে বলতে হয় সেটাও বোধহয় এখন ভুলে যাচ্ছেন আমাদের তৃণমূলের নেতা নেত্রীরা। একজন তৃণমূলের নেত্রীকে দেখলাম, তিনি মন্ত্রীও, যে হ্যাঁ হাত কাটা থাকলে চারটে আঙুল না থাকলেও লেখা যায়। কিভাবে, যদি আমি জানি তিনি একজন আইনজীবী, তিনি কি করে এই যুক্তিটা দিলেন সেটাই তো হাস্যকর লাগছে আমার কাছে।
একটা শেষ প্রশ্ন আপনার কাছে এই SIR নিয়ে। তামিলনাড়ু রাজ্যের সরকার, ডিএমকে সরকার সুপ্রিম কোর্টে এই SIR এর বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করেছে, আপনি নিশ্চয়ই জানেন খবরটা। সুপ্রিম কোর্টে শুনানি হবে হয়তো মঙ্গলবার দিন এই SIR বিষয়টা নিয়ে। তো আপনার কি মনে হয় এই SIR নিয়ে কি সুপ্রিম কোর্টে ধোপে টিকবে ডিএমকে এর যে মামলা, SIR উপরে কোনো স্থগিতাদেশ আসতে পারে সুপ্রিম কোর্ট থেকে?
শোনো, এরবার বিহারের ব্যাপারেও তো দেখেছি স্থগিতাদেশ নিয়ে কোর্টে গিয়েছিল বিরোধী পক্ষ, সুপ্রিম কোর্টকে স্থগিতাদেশ দিয়েছে। আর SIR তো এই নিয়ে প্রথমবার হচ্ছে না, এর আগেও হয়েছে, দু হাজার দুই সালেও SIR হয়েছে, আমরা দেখেছি। কি হয়ে এতে কি তাতে কি কারুর আটকে গেছে? বরং দু হাজার দুই সালে যে হয়েছিল তারপর তো উল্টে আমরা দেখেছি ইন্ডি জোটে তখন ইউপিএ ছিল, দু হাজার দুই সালে SIR হওয়ার পর দু হাজার চার সালে বরং তো তারাই ভোটে জিতে এসেছিল।
সুতরাং এইভাবে এসআইআর কোনোভাবে চিরকালই হয়েছে, তাহলে তো এসআইআর যদি না হয় তাহলে কি আমরা মনে করি মৃত ভোটারদের, আমাদের যে লক্ষ লক্ষ মৃত ভোটার আছে তাদের এখনো ভোটিং লিস্টে থাকা উচিত?
একদম।
এসআইআর তো অবশ্যই হওয়া দরকার। এখন সুপ্রিম কোর্টে বলতে পারছি না, কারণ সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্টই এখন কোশ্চেনেবল, কারণ আমাদের সাধারণ লোকের চোখে কোশ্চেনেবল মনে হয়। দেখা যাক সুপ্রিম কোর্ট কি রায় দেয়। সুপ্রিম কোর্টের উপরেও অনেক ভরসা চলে যাচ্ছে আস্তে আস্তে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য, আলোচনা করার জন্য।
নমস্কার।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
নমস্কার, জয় হিন্দ।